Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো বিকেল 5:30। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখতে দেখতে কিভাবে বেলা বড় হয়ে যাচ্ছে বলো। বেশ ভালোই হয় জানো বেলাটা একটু বড় হলে, কি সুন্দর বিকেলটাকে উপভোগ করা যায়। আর না হলে শীতকাল হলে খেয়ে ওঠার সাথে সাথেই দেখা হয় যে সন্ধ্যা হয়ে গিয়েছে। যাই হোক, আজকে দুপুরে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তারপরে না একটু আঁকার কাজ নিয়ে বসেছিলাম। যতদিনে এই সব মালগুলো অর্ডারের মাল যা রয়েছে সেগুলো না বেরিয়ে যাচ্ছে ততদিন আমার মাথায় এরকম টেনশন ঘুরতে থাকবে, বুঝলে। এদিকে ছাদের জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে গাছে এখন জল দিয়ে দিচ্ছি। আর জানো এখন না দুবার করে জল দিতে হয়, সকালে একবার দিতে হয় আবার বিকেলে দিতে হয়, না হলে দেখছি গাছের চেহারা খারাপ হয়ে যাচ্ছে। আর এবার না এত সুন্দর ফুল হয়েছে যা দেখে মানে মনের মধ্যে শুধু একটা জিনিসই ঘুরছে যে সামনের বছর আরও ফুল করতে হবে। এটা না একটা নেশা হয়ে গেছে জানো। এই পিটুনিয়া ফুলগুলোকে দেখলে তো একেবারে মন জুড়িয়ে যায় জানো, এত সুন্দর হয়েছে না কি বলবো। আর এই যে আজকেই চোখে পড়লো এনাকে, মানে কারি পাতা গাছটাতেও দেখছি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে কাছে আসলাম, কাছে এসে দেখলাম যে না, কারি পাতা গাছে ফুল হয়েছে, সেই ফুলের গন্ধ ওটা। আর এই যে আমার বাগান বিলাস, এদিকে গোলাপও কিন্তু কম যায় না, তাই না বলো? অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে বলো। যাই হোক, এই বিকেলবেলা ছাদে এসে এত সুন্দর ফুল দেখতে পেয়ে এমনিই মন ভালো হয়ে যায় যদি মন খারাপ থাকে জানো। ছাদের থেকে এসে তারপরে আগে কি করেছি, দু জায়গায় সন্ধ্যা প্রদীপ দিয়ে নিয়েছি। সন্ধ্যা প্রদীপ দিয়ে তারপরে এই যে বসে পড়েছি জামা কাপড় ভাঁজ করতে। এই দুদিন ধরে শুধু কাচাকুচি করে যাচ্ছি জানো, কিন্তু ভাঁজ করার একটুও সময় পাচ্ছি না। তবে এই কাজটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। আসলে বিয়ের আগে ছোটোবেলায় ওই বাড়িতে না জামা কাপড় ভাঁজ করার দায়িত্বটা একেবারেই আমার ছিল।
যার কারণে এই অভ্যাসটা কিন্তু এখন আমার বেশ কাজে লাগে। এই যে অভ্যাসটা ছিল আগে থেকে, তার ফলে হয় কি এখন আমার জ্বর আসে না। আর না হলে আমারও হয়তো ওই যে অনেকে বলে তো যে কাচাকুচি করতে ভালো লাগে কিন্তু ভাঁজ করতে ভীষণ জ্বর আসে। আমি ভাবি যদি আমি এটা না ভালোবাসতাম হয়তো আমারও জ্বর আসতো। যাই হোক, আপাতত কোনো অসুবিধা হয় না, জামা কাপড় ভাঁজ করতে বেশ ভালোই লাগে। সুন্দর করে করে জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে আলমারিতে, ওয়ার্ড্রপে প্রত্যেকের নিজ নিজ জায়গায় প্রত্যেককে দিয়ে দেবো। এইসব কাজ করতে না আমার বেশ ভালো লাগে জানো। তবে কী বলো তো, এইসব কাজ করতে গেলে না একটু সময় সাপেক্ষের ব্যাপার। ওই সময় থাকে না বলে দেখবে কি যখন আমরা চাই তখন না কাজটা হয়তো অনেক সময় করতেও পারি না। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো ভাঁজ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো আগে এক সাইড করে রাখি, পরে ওয়ার্ড্রপে তুলে দেবো। কারণ এগুলো কি বলো তো, এখন ওয়ার্ড্রপে রাখতে গেলে না তাও বেশ খানিকটা সময় লাগবে। আর ওদিকে আবার আমার রান্নাঘরের কাজ পড়ে রয়েছে। চলো তাহলে এবার রান্নাঘরে যাই, এগুলো একটু জায়গা মতো রেখে। হ্যাঁ, দুপুরবেলার যে খাওয়া দাওয়ার থালাগুলো ছিল সেই থালা, দুটো বাটি, আর হচ্ছে ওই দুপুরবেলা না আমরা একবার চা খেয়েছিলাম, মানে ভাত খাওয়ার কিছুক্ষণ আগে হঠাৎ করে একটু চা খেতে মন চেয়েছিল, তাই চা খেয়েছিলাম। আজকে সকাল থেকে দুবার চা খাওয়া হয়ে গিয়েছে। যাই হোক, ওই জন্য সেই বাসন টাসনগুলো পড়েছিল তো, তাই জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে আবার বারবার করে মন পড়ছিল যে এই দিকে আসবো, এই দিকে আসবো। আর এদিকে না চাটাও বসিয়ে দিয়েছি। বর চলে এসেছে, বলল যে চাটা এবার বসিয়ে দাও। প্রতিদিন কি করে ওই আসার আগে না ফোন করে বলে দেয় যে আমি কিন্তু আসছি, তুমি চাটা বসিয়ে দাও। কিন্তু আজকে দেখলাম আগে থেকে চলে এসেছে, এসে বলছে আমি চলে এসেছি, তুমি চাটা বসিয়ে দাও। ব্যাস, চাটাও হয়ে গিয়েছে। এখন দুজনে একটু চা খাবো আর গল্প করব। আর এই সন্ধ্যাবেলায় চা খেতে খেতে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে। কারণ কি বলতো, সারাটা দিন তো আমরা সেরকম কোনো সময় পাই না, ওই সকালবেলা আর সন্ধ্যেবেলা একটু চা খেতে বসে 10-15 মিনিট একটুখানি গল্প করি। আর জানো, এই বিস্কিটটা কদিন আগে ও এনেছে, এত টেস্ট এই বিস্কিটটায় যে মন চায় এখন রোজ এই বিস্কিটই খেয়ে যাই, আর মেরি টেরি খেতে ভালো লাগে না। চা খেয়ে উঠে বেশ কয়েকটা জায়গায় একটু ফোনে কথা বলার ছিল। মাঝে মধ্যে এই ফোনগুলো করা ভীষণই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় আমাদের জীবনে, তো সেই কাজটাই করছিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে, কারণ এবার এই রাতের তোড়জোড়গুলো শুরু করে দেব। কালকে যে রান্নাটা হবে সেইটাও কিছুটা এগিয়ে রাখবো, আর আজকে রাতে একটুখানি ভাত ভাজা করব। কারণ দুপুরবেলা না আজকে ডিম হয়েছিল, ডাল হয়েছিল আর আলু ভাজা হয়েছিল, আর ওই উচ্ছের তরকারি হয়েছিল।
কিন্তু রাত্রিবেলা খাওয়া দাওয়া করার মতো সেরকম কিছু নেই। আর উনি বললেন যে আজকে একটু ওনার ভাত ভাজা খেতে ইচ্ছে করছে। তো বললাম ঠিক আছে চলো তাহলে আজকে তোমাকে একটু ভাত ভাজা করেই দিই। আগে তো সপ্তাহে একটা দিন মানে ভাত ভাজা করাই হতো, এখন অবশ্য সেই কাজটা থেকে একটুখানি রেহাই পেয়েছি বুঝলে। ওই একঘেয়েমি রান্না তো আমার ভালো লাগে না, বলতে বলতে এখন বলে যে ঠিক আছে এখন আর বেশি করতে হবে না, মাঝে সাঝে করো। এত ভালোবাসে এই ভাত ভাজা খেতে, কি আছে এই খাবারটাই কে জানে, বলে আমার হাতের ভাত ভাজা খেতে নাকি ওর অপূর্ব লাগে। আচ্ছা, আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি যে সন্ধেবেলায় এই কাজকর্মগুলো যেগুলো আমাদের থাকে সেইগুলো আমরা কিভাবে খুব কম সময়ের মধ্যে করতে পারি, আর সেইগুলো করতে করতে আবার পরের দিনের দুপুরবেলার যে কাজকর্মগুলো থাকে সেইগুলো আমরা কতটা এগিয়ে রাখতে পারি, যাতে পরের দিন দুপুরবেলা তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেওয়া যায়। আমাদের প্রতিটা সংসারের কাজকর্মগুলো প্রায় একই বলা যায়। হ্যাঁ, একটু তো ভিন্ন হবেই, তাই না? কারণ সংসারটা আলাদা, মানুষজন আলাদা, তাদের চাহিদা আলাদা, ইচ্ছে আলাদা, ওই জন্য সব কিছুই একটু অন্যরকম হয়। কিন্তু সেই ঘুরিয়ে ফিরিয়ে দেখতে গেলে কাজকর্মগুলো প্রায় একই পর্যায়ে পড়ে। কিন্তু সেই কাজগুলো করতে গিয়ে আমরা অনেক সময় হিমশিম খেয়ে যাই। আর সেই কাজগুলো যদি আমরা একটুখানি পরিকল্পনা করে যে এরকম ভেবে নিই এই কাজটার ফাঁকে ফাঁকে এই কাজটা করে নেবো, এরকমভাবে যদি করি তাহলে কিন্তু সেই কাজগুলো খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে গুছিয়ে পরিপাটিভাবে করা যায়। বেশিরভাগ সময়ই আমি কিন্তু ঘড়ি দেখে কাজ করি। আমার মনে হয় ঘড়ি দেখে কাজ করলে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। কারণ হয় কি, কত বাজে সময়টা আমাদের মাথায় কিন্তু থাকে যে এতটা বেজে গেছে, এতটার মধ্যে এই কাজটা শেষ করতে হবে। সেই জন্য ঘড়ি দেখে কাজ করাটা আমার মনে হয় ভীষণ ভালো একটা জিনিস। তাই তোমাদেরকেও বলবো, আমার মতো তোমরাও কিন্তু সংসারের কাজগুলো ওরকম ঘড়ি দেখে দেখে করতে পারো। দেখবে ওই সময়ের মধ্যে গিয়ে না কাজটা ঠিক সুন্দরভাবে হয়ে গেছে। আর এদিকে দেখো কি কাণ্ড, মানে আমার এই ভাত ভাজা করার জন্য মানে যত সবজি ছিল সব ভাজা হয়ে গিয়েছে, আমি এই মাত্রই ভাতটা দিয়ে দেব, সেই সময় উনি এসে বলছেন কি যে একটু টমেটো দাও। মানে যখনই আমি এই ভাত ভাজাটা করব, মানে যেদিনই করব সেদিন যে কী পরিমাণ আবদার থাকে তার, এইটা করো সেইটা করো, এটা দিয়ে দেখো সেটা দিয়ে দেখো, খুব ভালো হবে। প্রথম প্রথম মানে বিয়ের পর আমি না একটু রেগেই যেতাম, কিন্তু এখন আর রাগ আসে না। শুধু এটাই ভাবি যে ঠিক আছে, আমারই তো সংসার, মানুষটাও আমারই, তো রাগটা আর কার ওপর করব। ওদিকে ভাত ভাজাটা হতে বেশ খানিকটাই সময় লাগবে, কারণ ওটা কি বলো তো একটু আস্তে আস্তে করলে তো ভালো হয়। ওই জন্য ভাবলাম ওটা হতে হতে এই সন্ধেবেলার কাজগুলো করে ফেলি। লবণদানিটা খালি হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে ওটাও এখন একটুখানি ভরে নিই, কারণ রান্না করার সময় না ভীষণ অসুবিধা হয় যদি লবণদানিতে লবণটা না থাকে।
আর এই চা পাতা রাখার যে কন্টেনারটা, ওটাও খালি হয়ে গিয়েছে, তো ওই জন্য ওটাও এখন ভরে নেব। আর ওইটা করতে করতে আবার এইদিকেও খেয়াল রেখে দিচ্ছি, এটাও করে নিচ্ছি, নাহলে কি বলো তো ওই অনেকটা টাইম না চলে যায়। আগে তো এগুলো কিছুই বুঝতাম না, যখন নতুন সংসার শুরু হয়েছিল তখন কি করতাম, প্রত্যেকটা কাজ না আলাদা আলাদা করে করতাম। আর এমনিতেই তো জানো আমার কাজ করতে ভীষণ সময় লাগে, আর তারপরে যদি এরকম আলাদা আলাদা করে করা হয় তাহলে কতটা সময় লাগে বলো। ওদিকে ভাত ভাজাটা বসিয়ে দিয়ে চলে এসেছি আবার ছাদে। এই যে নিজের হাতে লাগানো পেঁয়াজ গাছ, রসুন গাছ, এই গাছগুলো যেন ধরতে না ভীষণ ভাল লাগে, মানে পেঁয়াজ গাছটা। আর এখন কি করছি বলো তো, ওই রসুন যে গাছের পাতাটা, সেই পাতাগুলো নিচ্ছি, কারণ এই পাতাটা না ওই ভাত ভাজার মধ্যে দেব, আর ভীষণ টেস্টি হয়। মানে যে কোনো ভাজাতে, ধরো একটু আলু ভাজা হলো বা চাউমিন হলো, এরকম ভাত ভাজা, এই সবের মধ্যে এই রসুন পাতা দিলে এত টেস্ট হয় যে কি বলবো। রান্নাঘরে এসে দেখলাম এখনও পাতাগুলো দেওয়ার মতো ভাতটা ভাজা হয়নি, কারণ এখনও দেরি আছে। তো ভাবলাম যে এবার তাহলে এই চা পাতাটা ঢেলে নিই, কারণ তাহলে আরেকটু কাজ এগিয়ে যাবে। এরকমভাবেই সংসারের কাজগুলো যদি আমরা একটু দেখে শুনে করি তাহলে হয় কি অনেকটা সময় কিন্তু আমরা বাঁচিয়ে নিতে পারি। আর না হলে এই সব কাজগুলোর জন্য না আলাদা আলাদা করে কিন্তু অনেকটা সময় আমাদের নষ্ট হয়ে যায়। আর প্রতিটা মানুষের জীবনে সময় কিন্তু ভীষণ মূল্যবান, তাই না বলো? আচ্ছা, তবে চলো এবার বাকি রান্নাটুকু হতে হতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। কমেন্ট করেছে রিমা, লিখেছে, দিদি আমি তোমার ভ্লগ দেখি আজ থেকে ঠিক 2 মাস আগের থেকে, 2 মাস ধরেই তোমার ভিডিও দেখছি। তবে হ্যাঁ, এক কথায় তোমার কাজগুলো দেখতে ভীষণ ভালো লাগে, আর তোমার বিছানা গুছানোটা দেখতে তো ভীষণই ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ রিমা তোমাকে যে তোমার আমার এই কাজগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তুমি খুব ভালো থেকো। কমেন্ট করেছে রাবিনা খাতুন, লিখেছে, আপু আমি বাংলাদেশ থেকে আপনার ভিডিও দেখছি, আপনার ভিডিওর মধ্যে কিছু আছে, আমার পরিবারের প্রতিটি মানুষ আপনার ভিডিও দেখতে পছন্দ করে, তাই খাওয়ার টেবিলে দুপুরবেলা খেতে খেতে আমরা সবাই আপনার ব্লগ দেখি। আপনাকে জানাই অনেক অনেক শুভকামনা, আপনি এভাবেই এগিয়ে যান। অসংখ্য ধন্যবাদ রাবিনা তোমাকেও, তুমিও খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। এদিকে ভাত ভাজাটা হতে আর কিছুটা সময় লাগবে, তো ভাবলাম সন্ধেবেলার কাজগুলো যখন অনেকটাই এগিয়ে গেছে, এখন তাহলে কালকে দুপুরবেলা যেহেতু এই শাকটা রান্না করব, সেই শাকটা আগে বেছে নিই, আর বেছে টেছে রেখে দেবো, তারপরে কালকে ধুয়ে তারপর কেটে নেব। আর এইভাবে করলে না কি হয় বলো তো, পরের দিন কোনো সময়ই লাগে না, মানে অনেকটা তাড়াতাড়ি সব কাজ হয়ে যায়। এই শাকটা হলো ওই বেতো শাক হয় না, সেই বেতো শাক। আর আমার এই বেতো শাক খেতে ভীষণ ভালো লাগে, বেগুন দিয়ে এই বেতো শাক খেতে অসম্ভব ভালো লাগে। যদিও নাকি শাকের কথা ভালো বলতে নেই, কিন্তু না বলে উপায় কি বলো, না হলে কি করে মানুষ বুঝবে যে এই শাকটা খেতে আমার ভালো লাগে।
যাই হোক, এদিকে একদিকে ভাতটা নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, মানে রান্নাটা হয়েই গেছে। ওই মানে দুটো ব্যালেন্স করে করে করছিলাম, ওইদিকেও কাজ করে যাচ্ছিলাম, এদিকেও কাজ করে যাচ্ছিলাম। এইভাবে করতে করতে রান্নাটার সাথে সাথেই না সব কাজ দেখো আমার শেষ হয়ে গেল। আর আগে কি হতো জানো, মানে এই রান্নাটা কিন্তু হয়ে যেত, হয়ে গিয়ে রান্নাঘর পরিষ্কার হয়ে যেত, তারপরে আমি আবার বাকি কাজগুলো নিয়ে বসতাম। আর তখন গিয়ে দেখতাম কি মানে 1 ঘন্টা আগে রান্না হয়ে গেছে, বাকি কাজগুলো করতে করতে আরও 40 মিনিট, 0.75 ঘন্টা, 1 ঘন্টা লেগে গেল। তাহলে কি হলো, আমার ওই সময়টা কিন্তু নষ্টই হলো, তাই না? আর এখন দেখো এইভাবে কাজ করি বলে জানো কাজগুলো কি তাড়াতাড়ি হয়ে যায় জানো না। ব্যাস রান্না টান্না হয়ে গেছে, সব কাজ হয়ে গিয়েছে। এখন কি করছি বলো তো, রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আগে ওপরটা ভালো করে মুছে নিচ্ছি, এরপরে মেঝেটা ভালো করে মুছে নেব। মানে সব কাজ হয়ে যাবে, বাসন টাসন মাজা টাজা হয়ে যাবে, তারপরে একেবারে যখন রান্নাঘর থেকে বেরোবো ওই সময় মেঝেটাকে মুছে নেব। আমি যাই রান্না করি না কেন, মানে এই টাইলস মোছা, তারপরে এই কিচেন সেলফ মোছা, রান্নাঘরের এই মেঝে মোছা, এইগুলো না করে না আমি রান্নাঘর থেকে বেরোতে পারি না। আসলে কি বলো তো, এই রান্নাঘরটা না আমার অনেক শখের জানো। অনেক দিন ধরে চাওয়ার পর অনেক কষ্ট করে আমি এই রান্নাঘরটা পেয়েছি, যার কারণে হয় কি এর ওপর যত্নটা না আমার কখনোই কমতি থাকে না, মানে সব সময় একই রকমই থাকে, সে যাই রান্না করি না কেন। ব্যাস এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব কাজ হয়ে গেছে। এই যে বাসনগুলো মেজে এখন ধুয়ে নিচ্ছি। আর জানো সারা দিনে যে কতবার আমার এই বাসন মাজতে হয় তার কোনো ঠিক থাকে না। আগের দিনের ব্লগে আমার চিংড়ি মাছের মালাইকারিটা দেখে রঞ্জনা দিভাই কমেন্ট করে বলেছে যে মালাইকারিটা খুব সুন্দর হয়েছে বনু, আমিও মালাইকারি করি তবে অন্যভাবে, তবে এবার থেকে যখন করব তোমার এই রেসিপিটাই ট্রাই করব। অসংখ্য ধন্যবাদ দিভাই তোমাকে। আর বলবো হ্যাঁ গো, একবার এভাবে খেয়ে দেখো, মালাইকারিটা না দারুণ লাগে। দীপা কমেন্ট করে বলেছে রান্নাটা খুব ভালো হয়েছে। অসংখ্য ধন্যবাদ দীপা তোমাকেও। তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ এই প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্টগুলো করার জন্য। তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা।